বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী থানার যে সোনালিকা ডিলার পয়েন্ট আছে, ডিলার পয়েন্টে চলে আসছি। দর্শক বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে দুইটা 2025-এর মডেল ধরা গাড়ি দর্শকদের মাঝে নিয়ে কথা বলবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। দর্শকরা দেখতেই পাচ্ছেন গাড়ি দুইটা রোটার সহ 2025-এর মডেল দুইটা গাড়ি ধরা গাড়ি শোরুমে আসছে। যারা এই ধরনের গাড়ি নিতে ইচ্ছুক, স্ক্রিনে যে ফোন নম্বরটা দেওয়া থাকবে ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এই গাড়িগুলো কিন্তু সবসময় মেলে না, আর এগুলো থাকেও না, সেল হয়ে যায়। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই শর্ট টাইমের মধ্যে আসতে হবে, আইসা দেখে শুনে বুঝে কথা বলে আপনারা এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। অনেকটা দাম দরে সাশ্রয় হবে। যদি আপনারা কিস্তিতে নিতে চান মাত্র 3 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করতে হবে, আর ক্যাশে নিলে দামের ভিন্নতা আসবে। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। গাড়িগুলো 5 বছরের ইঞ্জিন, গিয়ারবক্স, ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনারা এখান থেকে নিতে পারবেন 24 মাস কিস্তির সুবিধায়। আর যারা ক্যাশে নেবেন অবশ্যই দামের ভিন্নতা আসবে। গাড়িগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, দুইটা গাড়ি শোরুমে চলে আসছে। আর এর আগে নিয়ে যে গাড়ি দেখছেন ওইগুলো সেল হয়ে গেছে। আবারও দুইটা ব্র্যান্ড নিউ গাড়ি ধরা চলে, 2025-এর মডেল, মাত্র 2 থেকে 3 মাস চলা গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি। দুইটা গাড়ি আপনারা এখান থেকে নিতে পারবেন। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা।